নাইটি পরে দেখো বাস স্ট্যান্ডের কাছ দিয়ে ঘুরাই নিয়ে আইলো আমারে। এই শুদ্ধ কথা বলতে বলতে বাঙাল ভাষা বেরিয়ে যাচ্ছে আমার, দেখো শুদ্ধ কথা বলতে বলতে বাঙাল ভাষা বেরিয়ে যাচ্ছে। এই দেখো লং ড্রাইভে রাত্রেবেলা নাইটি পরে ঘুরছি মেয়েকে নিয়ে, বরকে নিয়ে। এই দেখো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। ব্লগটা একটু দেরিতে স্টার্ট করেছে, 1টা 10 বাজে। সকাল থেকে সমস্ত কাজকর্ম আমার 10টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। মানে স্নান, জামাকাপড় কাচা, রান্নাবান্না, মেয়েকে খাওয়ানো, মেয়েকে স্নান করানো, স্নান টান করানো, খাওয়ানো টাওয়ানো সব কিছু 10টার মধ্যে কমপ্লিট। মেঘনাকে একটু ভাত খাইছিলাম, তখন 11টা বেজে গেছে, 11টা 10 বেজে গেছিলো। ও স্নান করছিলো আর 10:30টার দিকে খাওয়াতে বসেছিলাম। তো 10টার মধ্যে সমস্ত রান্না হয়ে গেছে। আর কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাচ্ছি। এটা ভাত আছে, আজকে দারুণ রান্নাটা করেছি, মানে নিরামিষ সব কিছু, বাট টেস্টি। বেগুন ভাজা এক পিস, দু পিস করেছিলাম, এক পিস মেঘনাকে গরম ভাত দিয়ে দিয়েছিলাম, ডাল দিয়ে গরম ভাত দিয়ে বেগুন ভাজা দিয়ে খাইছিলাম সকালে। দেখো মোচার ঘন্ট, বেগুন ভাজা, শাক ভাজা, নোটে শাক, আর হলো টমেটো দিয়ে টক ডাল। টমেটো আর অল্প একটু আম ছিল, কেটে রেখেছিলাম। আমটা না একটু নরম নরম হয়ে গেছে, মানে পাকা আম যেরকম হলুদ হলুদ কালার হয় সেরকম হয়ে গেছে। তো দুঃখের বিষয় হচ্ছে ওর বাবা আজকে খেতে আসবে না। আজকে মানে এর দোকানের যে মালিক আছে সেই দাদার বাড়িতে আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন করেছে, তো দুপুরবেলা ওখানে খাওয়ার জন্য ইনভাইট করেছে। তো ফোন করে বলে দিল যে আমি আসবো না, একটা সময় আসে, ওয়েট করে থাকি, ও আসলে মেঘনাকে খাওয়াই, মানে একসাথে ওর বাবার সাথে খাইয়ে দিই, তাহলে ও খেয়ে নেয় আর আমারও খাওয়া যায়, বেশ ভালো লাগে। আর নাহলে পরে না দেরি হয়ে যায়, ভালো লাগে না, ওকে সে নিচে নিয়ে যাই, ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা টাইম লেগে যায়। তার জন্য ওর বাবার সঙ্গে ওকে খাইয়ে দিই, আমি পরে খাই, কোনো কোনো সময় আবার ওকে খাওয়াতে পারতে আমি খেয়ে নিই। তো এই হলো আজকে রান্নাবান্না। তো এখন আমি মেঘনাকে খাওয়াবো, 1টা 12 হয়ে গেছে, বাড়তে বাড়তে ও আস্তে আস্তে 1:30 হয়ে যাবে। নিচে রয়েছে, ও খেলা করছে, স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো মেঘনাকেও খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই, দেখতে থাকো পুরো ব্লগটা। তো বন্ধুরা এই দেখো নিচের ঘরে আছি, এই দেখো ঘুমিয়ে গেছিলাম, এখন বাজে 5:30, ঘুমিয়েছি তখন 3:30, 3টে 3:30-এর মতো বাজে। মেঘনাকে ঘুম পাড়িয়ে আমি কি করব, আমি শুয়ে থাকি উপরে ঘরে, এত গরম, সন্ধ্যাবেলা উপরে ঘরে যাই, নিচের ঘরটা দুপুরে চলে আসি। তো ঘুমিয়ে যাই মেঝেতে আমি আর মেয়ে। তো মেঘনা ঘুমিয়ে গেলে আমি কি করবো, সবসময় তো ফোনও দেখতে ভালো লাগে না, একটা মুডের ওপর নির্ভর করে দেখবে। আর দুপুরবেলা ভাত খাওয়ার পর না একটু শুলেই না চোখটা লেগে আসে, সে যে কোনো মানুষই হোক না কেন। তো এই যে গালমূল ফুলে যাচ্ছে, কী করবো বলো। দেখো পাউডার নিয়েছি, এত গরম। তো এই যে মেঘনা, হ্যাঁ দেখো মেঘনা কী করছে, ওর দাদু রুটি করছিল, সে আটা দিয়েছে, ওকে আটা নিয়ে খেলছে। দেখো মা কী করছো তুমি, কী করছো? দেখা
ললিপপ।
ললিপপ বানাচ্ছিস? আচ্ছা, ও আটা দিয়ে এখন ললিপপ বানাচ্ছে। ও দেখো ঘড়ির কাঁটায় এখন 5টা 25, 5:30 এখনো বাজেনি। ভীষণ গরম লাগছে, এত গরম লাগছে না ধারণার বাইরে।
তো এখন মেঘনার জন্য টিফিন করবো, চিড়ে আছে, একটু চিড়ের পোলাও করবো ভাবছি। তো আমিও একটু খাবো আর ওকেও একটু দেবো। দুপুরবেলা ভাত খাওয়ার পরে সন্ধ্যেবেলা না কিছু খাই না, একবারে রাতে খাচ্ছি। আবার কোনো কোনো দিন সকালেও কিছু খাই না, হয় চা বিস্কুট খেলাম, নাহলে একটু চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেলাম। কোনো কোনো দিন একটু ভাত, পান্তা ভাত রয়েছে ফেলে দেবো, ফেলে দিতেও তো মায়া লাগে বলো, ভাত ফেলতে খুব মায়া লাগে, বিশ্বাস করো, ভাত নষ্ট করি না আমরা। তো ওই জন্য ভাতটা খেয়ে নিই। আর গরমকালে পান্তা ভাত খেতে তো এমনি ভালো লাগে সবার, কিন্তু অনেকে আছে না পান্তা ভাত খেলে ফুলে যায়, তা আমিও না সেই রকম। একটু যদি কন্টিনিউ পরপর কয়েকদিন পান্তা ভাত খেলে না আমার গাল মুখ ফুলে যায়, শরীর ভার ভার লাগে খুব, চোখ মুখ ভার হয়ে যায়। তো এই দেখো, এই দেখো দেখছো, এই যে এই অবস্থা, কী করবো হয়ে গেলে এরকম। যখন বিয়ের আগে রোগা ছিলাম তখন সবাই বলতো রোগা রোগা রোগা, আর এখন ফুলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু মোটা না, আমার হাইটটা কম বলে আমাকে একটু বেশি হেলদি লাগে, আর আমার মুখটা একটু ভরা ভরা আগা গোড়াই, মানে যখন রোগা ছিলাম তখনও শরীর অনুযায়ী আমার মুখটা একটু সবসময় ভরা ভরা। আর ক্যামেরাতে বা ফটোতে একটু আমাকে একটু মানে বেশি হেলদি লাগে, সামনে থেকে কিন্তু আমি অতটাও না, যারা সামনে থেকে চেনে জানে তারা জানে, একটু ভিডিওতে ফটোতে আমাকে একটু বেশি হেলদি লাগে, আমি নিজেই বলি এবং সবাই বলে যে হ্যাঁ তোকে সামনে অরিজিনালি থেকে ভিডিওতে বা ফটোতে একটু বেশি হেলদি হেলদি লাগে। বাট আমার ওজন কিন্তু ঠিক আছে, আমার বয়স অনুযায়ী ওজন অনেক কম, মানে আমাকে দেখে যতটা হেলদি লাগে, দেখে যতটা ওজন মনে হয় অনেক কম আমার ওজন। আর এখন তো মেঘনাকে নিয়ে স্কুলে যাই, এখন এই কদিন আগে ওজন করলাম, 3-4 দিন আগে একটা দিদি এসেছিলো, উনি ওনার বাচ্চা নিয়ে আসে। তো দিদিটা মানে আমার থেকে সামান্য একটু লম্বা হবে, বেশি না, আমার থেকে একটু লম্বা, কিন্তু ওনার মানে বেলি ফ্যাট মেলি ফ্যাট কিছু নেই, হাঁটাচলা করে, মানে মেনটেন করে আর কি, ফিগার মেনটেন করে। তো দেখে খুব মানে হেলদি, মানে হেলদি ফিগার লাগে যাকে বলে, কিন্তু আমার থেকে ওজন অনেক বেশি। ওজন করলো যে আমাকে বলছে তোমাকে তো দেখে মনে হচ্ছে আমার থেকে অনেক ওজন বেশি। আমি বললাম আমার হাইটটা কম তো ওই জন্য আমার ওজনটা একটু বেশি মনে হয়, অ্যাকচুয়ালি আমার ওজন অতটাও না যতটা তোমরা মনে করছো বা যতটা আমাকে দেখে লাগে। তো কী আর করা যাবে, ইচ্ছা করে তো আর কিছু হচ্ছে না, হাঁটা চলা হচ্ছে না, সবসময় ঘরের মধ্যে থাকছি, বেরোনো হচ্ছে না। আর এখানে কোথাও কিছু চিনি না, কোথায় যাবো, এই বাড়ির সামনে এক রাস্তা, একটু পার্কে নিয়ে যাই, আর এইদিকে ক্যানেল পাড় অব্দি একটু যাই, একটু ফুচকা খেলে খেলাম, নাহলে মেয়েকে নিয়ে একটু ঘুরিয়ে ব্যাক করে চলে আসে, এর থেকে বেশি কিছু চিনি না। আর আমার না রাস্তায় খুব কুকুরের ভয় লাগে, ওই জন্য আমি মেয়েকে নিয়ে একা বেরোই না, আমার ভীষণ কুকুরের ভয়। তো ওর বাবার সঙ্গে যেখানে যাই বাবার সঙ্গে যাই, যেখানে যাই বাবার সঙ্গে যাই, দরকার ছাড়া বেরোয় না। হয় কিছু কেনাকাটা করতে হলো বা একটু মাঝে মাঝে ঘুরতে যাওয়া হলো, এইরকমই। তো লাস্ট ঘুরতে গেছিলাম 4 তারিখে, এপ্রিল মে মাসের 4 তারিখে লাস্ট ঘুরতে গেছি। না জলের বোতলটা খুলে রেখেছিস কেন বাবা, জল পড়ে গেল দেখ তো, বিছানাটা ভিজে গেল, কি কি করিস না তুই, এবার তোর ঠাম্মা এসে তোকে বকবে দেখিস। ভালো লাগে না কিন্তু আমার এগুলো, পছন্দ না একদম। জল নিয়ে কেউ বিছানায় খেলে, কথা শুনিস না। এই দেখো আমরা কোথায় এসেছি, চায়ের দোকানে। চায়ের দোকানে এসেছি দেখো। মেঘনা লেস খাবে আর বিস্কুট খাবে বলছে, ওই জন্য এসেছি। দেখ কি খাচ্ছিস?
দেখা। ওই দেখো মেঘনা তো লেজ আর বিস্কুট খাওয়ার জন্য বায়না করছিল, আর ও সঞ্জীব কাকুর দোকানেই যাবে, আর কোথাও যাবে না। আর নাইটি পরে তো বেশি দূর যায় না, সন্ধ্যা হয়ে গেছে বলে আসলাম। এই দেখো আমাদের বাড়িটা বাইরে থেকে দেখাচ্ছে, ওই যে উপরে ওইটা আমার ঘর, যে ঘরটা প্লাস্টার করা নেই একদম উপরে। আর নিচে এই যে আমাদের দুটো দোকান ভাড়া দেওয়া আছে। আর ওই যে আমাদের ছাদ, ওই ছাদে গিয়ে জামা প্যান্ট নিয়ে মাঝে মাঝে খেলা করি মেঘনাকে নিয়ে। আর এই যে চায়ের দোকানে, এই দোকানটা একদম বাড়ির সামনে বলে এই দোকানটায় মেঘনা কিছু কেনাকাটা করলে এই দোকানে আসে, মেঘনা একটু করে যাই থাক না কেন, এই দোকানটার সামনে বলে বেশি দূরে যাই না নাইটি পরে থাকলে।
কামড়ে কামড়ে খা, মশা কামড়াচ্ছে। উঠবি ছাদে যাবি?
তো এই যে দেখতে পাচ্ছ বাস, এই যে বাস, মেঘনা বাস দেখে কত খুশি হচ্ছে।
আমি একটা বসবো।
এখন তো বাসে করে আমরা কোথাও যাবো না। এই বাসটা দেখো কাঁথি থেকে ঝাড়গ্রাম ছাড়ে এই বাসটা।
ও
এটা হচ্ছে একটা বাস গ্যারেজ। এই যে আমাদের বাড়ির সামনে, ওই যে আমাদের বাড়ি, ওই যে ল্যাম্পপোস্টটা, ওটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে বাস গ্যারেজ।
ওমা, তখন ওমা মা টাকা যখন দাদা বাড়ি যাবো তখন বাস যাবো,
হ্যাঁ হ্যাঁ, যখন দাদা বাড়ি যাবো তখন বাসে যাবো।
ট্রেনও যাবো আর বাস যাবো, আর দাদা বাড়িতে আসবো, আর ভূত আসবে না।
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা, গরম লাগছে। এ দেখো মেঘনাকে নিয়ে হাঁটতে হাঁটতে নাইটি পরে চপ আনতে চলে গেছে। এই যে চপ আর মুড়ি খাচ্ছি। বলেছিলাম চিড়ের পোলাও করবো, চিড়েটা ভিজিয়ে রেখেছি, আমি আর চিড়ের পোলাও খাবো না, ওকে করে দেবো। তো আমি চপ মুড়ি খেয়ে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, ওই যে রাধাকৃষ্ণ মন্দিরে সন্ধ্যা দিচ্ছে, আওয়াজ পাচ্ছ তোমরা নিশ্চয়ই। ছাদে এসেছি, গরম লাগছে খুব, আর আকাশে খুব মেঘ করেছে, দাঁড়াও দেখাচ্ছি। মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা, মেঘ ভেসে ভেসে যাচ্ছে। বন্ধুরা এখন বাজে 7:20। চিড়ের পোলাও বানিয়ে মেঘনাকে খাওয়ালাম, এখন ওকে পড়তে বসাচ্ছি। এই যে বইপত্র বের করেছি, মেঘনা উইদাউট ড্রেস আছে। আজকাল আমার সব কটা ব্লগেই না লিমিটেড চলে আসছে, মানে মনিটাইজেশন অন হচ্ছে না, কেননা বাচ্চাদের ভিডিও না বেশি দিলে না প্রবলেম হয়ে যায়, মানে পুরো ভিডিওটাই বেকার হয়ে যায়। ভিডিওটা তো ভালোবাসার খাতিরে আছে, এবার এত কষ্ট করে ভিডিও করে যেহেতু চ্যানেলটা মনিটাইজ আছে, এবার ভিডিওগুলোতে যদি মনিটাইজেশন অন না হয় কেমন লাগে বলো? এমনিতেই রিচ কমে গেছে, এমনিতেই ভিউজ হচ্ছে না, তার মধ্যে এই অবস্থা। আর এই গরমের মধ্যে তো সবসময় বাচ্চাকে জামাও পরানো যাচ্ছে না বাড়িতেও। আর আমাদের ঘরে যা গরম, একটু বাইরে বেরোনোর উপায় নেই। ছাদে একটু গেলাম তাও ছাদ গরম রয়েছে, তার জন্য ঘরে এসে ফ্যানের তলায় ওকে একটু চিড়ের পোলাও খাই দিলাম। এখনও একটু ওই যে পড়তে বসেছে, মানে পড়তে বসাবো আর কি। তো এখনও মানে ওকে মানে জোর করে পড়াতে বসাই না আমি, ও খেলার ছলে পড়ে। আর লেখালেখিও অনেকটাই শিখে গেছে, পড়তে সবই পারে কিন্তু লেখালেখিগুলো সব পারে না, অনেকগুলো শিখেছে। তো এখন একটু পড়তে বসিনি, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হবে।
বলছি, ধর তুই এখান থেকে নাম্বার থেকে ফোন করলি, আমি যদি তুই কেটে দিলি, আমি যদি আবার সেই নাম্বারে ফোন লাগাই
চলো চলো চলো,
এটা এটা উঁচু, সেটা হবে না।
এটা না এটা না এটা না,
এটা উঁচু, সেটা যা, সেটা যা।
এই দিক দিয়ে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যান্ডগ্লোভ আছে।
এই দেখো লং ড্রাইভে রাত্রেবেলা নাইটি পরে ঘুরছি মেয়েকে নিয়ে বরকে নিয়ে। এই দেখো অ্যাকচুয়ালি ঘুরছি না, মেঘনা তোর বাবাকে সারাদিন দেখতে পায় না, রাত্রেবেলা আসলে মেঘনা ডিনার করার পর একটুখানি বাইকে করে ঘুরে আসে। মানে বাইকটা যেহেতু আমাদের পুরোনো বাড়িতে রাখা হয়, রাস্তায় লাইট নেই, শুধু আমার কথা শোনো তোমরা। তো পুরোনো বাড়িতে যেহেতু আমাদের বাইকটা রাখা হয়, এখান দিয়ে আসলে কেন ও? কোন রাস্তা দিয়ে এলে? আমি তো রাস্তাও চিনতে পারছি না, আমি তো কিছুই চিনি না এখানে। তো বাইকটা যেহেতু পুরোনো বাড়িতে রাখা হয়, তাই বাইকটা ঢোকানোর আগে মেঘনাকে একটু মাঝে মাঝে ঘুরতে নিয়ে যায়। প্রায় দিনই নিয়ে যায়, দু একদিন হয়তো নিয়ে যায় না, বা দু একদিন মেঘনা ঘুমিয়ে গেলে তখন আর যায় না। তো আমাকেও আবার একটু মাঝে মাঝে বলে চলো ঘুরে আসি, বাইকটা রেখে হাঁটিয়ে হাঁটিয়ে চলে আসবো। আর বাইকের যা আওয়াজ হচ্ছে আমার কথাই শোনা যাচ্ছে না। নাইটি পরে দেখো বাস স্ট্যান্ডের কাছ দিয়ে ঘুরাই নিয়ে এলো আমারে। এই শুদ্ধ কথা বলতে বলতে বাঙাল ভাষা বেরিয়ে যাচ্ছে আমার, দেখো শুদ্ধ কথা বলতে বলতে বাঙাল ভাষা বেরিয়ে যাচ্ছে।
এখানে একদিন পরে গেছিলাম।
এই দেখো দেখো মেন রাস্তা দিয়ে নাইটি পরে রাত্রে 11টা বাজে এখন ঘুরছি।
এখানে বলতে ওই সামনে ওখানে।
এটা শ্মশান না বাবু? শ্মশানটা কই জানো? এই এটা আমাদের শ্মশান, এই যে ওই যে পতাকা টানানো ওইটা। আস্তে আস্তে চলো, গরমে তো বাইকে করে ঘুরতে বেশ ভালোই লাগে। রাস্তায় দু একটা লোক আর কুকুর। এই দেখো এটা হচ্ছে প্রভাত কুমার কলেজ, এই যে দেখে নাও, এই যে কলেজটা দেখে নাও তোমরা। এই যে এটা হচ্ছে লেডিস হোস্টেল, আর ওই যে কলেজের গেট, আর এটা হচ্ছে নান্দনিকের মাঠ, এখানে দুর্গাপুজো হয়। এই যে এটাও হোস্টেল। দেখলে রাস্তা দিয়ে নাইটি পরে রাত্রেবেলা ঘুরে চলে আসলাম।
হয়নি, আমার তো ভয় পাই।
আমার কুকুরের ভয়, কি জানি
ওই যে ভয় পাও বলেই ভয় লাগে, ওই আমার লাগে না, সিম্পল হেঁটে চলে যাই।
আমার ভয় লাগে কুকুরের। আজকেও আমি ব্লগে বলছিলাম যে আমার কুকুরের খুব ভয় লাগে, ওই জন্য তো মেঘনাকে নিয়ে যাই না, ভয় লাগে বলে। তো আমাদের পুরোনো বাড়ি চলে এসেছি, এই দেখো এই যে আমাদের পুরোনো বাড়ি। আগে যখন ঠাম্মা ছিল আসতাম, এখন ঠাম্মাও নেই তাই আসাও হয় না। তোমাদের একটু দেখিয়ে দিই।
নাম
এই যে এটা আমাদের মাঠ, এই যে এখন গাড়িটা ঢুকাবে, অন্ধকার, বাড়িতে কেউ নেই না, কেউ নেই না বাবু, ভাড়াটিয়াও নেই না। মা ওখানে পোকামাকড় আছে, চলে আয় মা, চলে আয়। এই যে টিকটকে তোমরা দেখতে, ঠাম্মার কাছে আসতাম এই বাড়িটায়। এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির, এটা রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরে সব পুজো হয়। কোথায় এসেছি? এটা তোমার বাড়ি। কার বাড়ি এটা?
আমার বাড়ি,
দাঁড়াও, সামনে ফ্রন্ট ফ্ল্যাশটা, এই দেখো। হ্যাঁ এখন এটা কার বাড়ি? বলো আমার বাড়ি।
আমার বাড়ি।
এটা মেঘনার বাড়ি। চলো একটু যাই ভিতরে, লাইটটা জ্বালাও। বারান্দার সুইচ দাও, সুইচ বোর্ড আছে না? নেই? লাইটটা একটু জ্বালাও, একটু যাই ভেতরটায়। আয় আয় আয়, একটু যাই। ঠাম্মা থাকতে তো আসতাম দুবেলা করে, ঠাম্মা নেই এখন, 4 বছর ধরে আসাই হয় না। 4 বছরে গুনে গুনে 4 দিন এসেছি নাকি ঠিক নেই। কোনটা লাইটের সুইচ? এখানে তো একটা সুইচও জ্বলছে না বাবু। না না না, উপরের দিকে কোনো সুইচ নেই, একটাই সুইচ। ভেতর থেকে মনে হয় কাকু বন্ধ করে রেখেছে। সরা,
আমি এদিকে ঘোরাবো ভাই, ওখানে যাও। আবার বললাম এখানে যাও।
দাঁড়াও না, এই পাশে আসছি তো আমি। অন্ধকার আছে নাকি না দেখে এখানে বোর্ডের সুইচ দিয়ে মনে নেই, একটা লাইটের সুইচও জ্বলছে না, ভেতর থেকে অফ করা আছে। কোনখানে? এখানে মেঘনা বানানো আছে, জ্বালাও একটু দেখি। এটা রাখা হয়ে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো আগে তো বেরোতাম না নাইটি পরে, এখন একটু বেরোই। ওর ভাল লাগে না জামা প্যান্ট পরে বেরোতে। আর ও বলে যে কি হয়েছে এখানে সব বউরাই নাইটি পরে বেরোয়, বাজার যায় টাজার যায়, তাতে কি হয়েছে, নাইটিটা তো খারাপ জিনিস না, পরবে বেরোবে কোনো অসুবিধা নেই। তো ওই জন্য এখন একটু বেরোই, মানে দিনের বেলা বেরোই না, এরকম রাত্রেবেলা হলে বা সন্ধ্যেবেলা হলে বেরোই। মানে একদিন বেরিয়েছি আর আজকে নিয়ে বেরোলাম, কিন্তু বাইকে করে আরেকদিন নাইটি পরে বেরিয়েছিলাম। তো বন্ধুরা চলো, আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেল, তো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। এখন বাড়ি যাব, হাত মুখ ধোবো। মেঘনার খাওয়া হয়ে গেছে, মেঘনাকে রুটি খাইয়েছি, ওর দাদু রুটি করে রেখেছিল ওর জন্য, তো ওকে রুটি দিয়েছিল, রুটি খাইয়ে দিয়েছি। আর আমাদের তো ভাত তরকারি সব কিছু আছে, ওর বাবা খেতে আসেনি দুপুরে, সেটাই রয়েছে। তো রাত্রেবেলা এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, গুড নাইট। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে।